নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সকাল সাতটায় শুরু হয়েছিল ইডির অ্যাকশন, আর এখন ঘড়িতে ঠিক বিকেল তিনটে, মানে টানা ন ঘন্টা ধরে অ্যাকশনে ইডি এবং শেখ শাহজাহান মানে সন্দেশখালীর ঘটনা ঠিক সাত দিন পরে আবার অ্যাকশন মোডে ইডি এবং রীতিমতো সেজে গুজে তারা ময়দানে নেমেছে এবং কোনো রকম ভুলচুক নয়, সমন্বয়ের কোথাও অভাব নেই। সিআরপিএফ কে সঙ্গে নিয়ে এখনো তল্লাশি চালাচ্ছে ইডি। তৃণমূল কংগ্রেসের তিন হেভিওয়েটের বাড়িতে এই মুহূর্তে তদন্ত চলছে। মূলত অভিযোগটা কি? অভিযোগ পুরো নিয়োগ দুর্নীতির তদন্ত করছে ইডি। এই মুহূর্তে সেই খবর আপনাদের সামনে তুলে ধরবো। আমি মঞ্জিরা স্টুডিও থেকে রয়েছি আর নিউজ রুমে তন্নিষ্ঠা, নিউজ ডেস্কে শুভজিৎ দাস। আগামী এক ঘন্টা আমরা তিনজন আপনার সামনে। এই মুহূর্তে যে কথা বলছিলাম, দমকল মন্ত্রী তৃণমূল কংগ্রেসের অত্যন্ত হেভিওয়েট এক নেতা Sujit Bose, তার লেকটাউনের দুটি বাড়িতে সকাল থেকে তল্লাশি। প্রথমেই আমরা দেখেছিলাম বাড়িতে ঢোকার আগে কুড়ি মিনিট বিতণ্ডা হয়, তারপর অবশেষে ইডি সেখানে ঢোকে এবং রীতিমতো এরিয়া ডমিনেশন করা হয়। তারপর অভিযান চালায় ইডি। কোনো রকম ভাবে যাতে সন্দেশখালীর ঘটনার পুনরাবৃত্তি না হয় সেটা বারে বারে মাথায় রেখেছে ইডি। আজকের ছবি দেখে অন্তত সেটা বলাই যায়। একই সঙ্গে আপনাদের একাধিক উইন্ডোর মাধ্যমে সে ছবি দেখাচ্ছি। আমাদের তিন প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সিজার আমাদের সঙ্গে রয়েছেন, সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের সঙ্গে সুমনও রয়েছেন। প্রথমেই আমি সিজারের কাছে যাব। সিজার, Sujit Bose রাজ্যের হেভিওয়েট মন্ত্রী, তার বাড়িতে সকাল সাতটা থেকে তল্লাশি চলছে। তৃণমূল কংগ্রেস বারবার এটাকে রাজনৈতিক প্রতিহিংসার কথা বলছে। Sujit Bose কিছু বললেন?
দেখো, সুজিত বসুর প্রতিক্রিয়া এখন পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি, কারণ যে প্রাসাদোপম এবং দুর্গসম বাড়ি, সেই দুর্গসম বাড়ির বাইরে কিন্তু তাকে দেখা যায়নি এখন পর্যন্ত। সেই সকাল সাতটায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ঢোকার পর থেকে এখন তিনটে বাজে, টানা আট ঘন্টা ধরে সেই তল্লাশি চলছে এবং সেই তল্লাশিতে এখন পর্যন্ত কি পাওয়া গেছে সেটা স্পষ্ট নয়। কিন্তু যেহেতু সেখানে ইডি আধিকারিকরা প্রিন্টার নিয়ে গেছেন, সেখান থেকে একটা বিষয় স্পষ্ট যে সেখান থেকে বেশ কিছু জিনিস বাজেয়াপ্ত করা হচ্ছে, কারণ বাজেয়াপ্ত করার ক্ষেত্রেই পঞ্চনামা বা সিজার লিস্ট বানানোর জন্য প্রিন্টারের প্রয়োজন হয় এবং সেখানে এটা একটা ইঙ্গিত জোরালো যে সেখান থেকে হয়তো নথিপত্র তারা বাজেয়াপ্ত করছেন। এবং এই জায়গাতে দাঁড়িয়ে Sujit বসু যতই রাজনৈতিক প্রতিহিংসার শিকার বলে দাবি করুন না কেন,
সিজার, তোমার কাছে বারবার কথা হচ্ছে, সিজার একটা কথা খুব জানতে ইচ্ছে করছে যে সিবিআই যখন তলব করেছিল তখন Sujit Bose কিন্তু একেবারেই গুরুত্ব দেননি। আজকে ইডি সকাল থেকে এতগুলো ঘন্টা ধরে কি এমন খুঁজছে, কি এমন পাচ্ছে ইডি, কিছু বুঝতে পারছো?
দেখো, এর আগে যখন এর আগে তিনি তার বিরুদ্ধে এই অভিযোগ সম্পূর্ণভাবে বিভিন্ন সময় উড়িয়ে দিয়েছেন, উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তাকে ঘিরে পুরো নিয়োগ দুর্নীতিতে তার নামটা কিন্তু বারে বারে ভেসে উঠেছে। এবং প্রথম আমরা যদি দেখি, দক্ষিণ দমদম পুরসভায় তল্লাশি চালিয়েছিল সিবিআই, সেই তল্লাশিতে বেশ কিছু নথি পাওয়া যায়। তার পরবর্তীতে Sujit Bose ঘনিষ্ঠ বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেখান থেকেও বেশ কিছু নথি এবং বেশ কিছু তথ্য সূত্র পাওয়া যায়। এবং সর্বোপরি অয়নশীল তার ডায়েরিতে যেমন পাওয়া গেছে কিছু কোড নেম, যেটা পরবর্তীতে তিনি তার বয়ানে জানিয়েছেন সেটা এসবি মানে Sujit Bose, সেটা ইডির দাবি। অন্যদিকে তার যে বয়ান, সেই বয়ান সংক্রান্ত যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণেও বারবার ভেসে উঠেছে সুজিত বসুর নাম, যদিও তিনি এই আজকের তল্লাশির আগ পর্যন্ত নিজের ভূমিকা সম্পূর্ণ অস্বীকার করে গেছেন, তার গোটা তার বিরুদ্ধে যে অভিযোগ সেটাকে উড়িয়ে দিয়েছেন। কিন্তু আজকে যেটা আমরা জানতে পারছি, এই যে ত্রিমুখী যে তথ্য প্রমাণ, অর্থাৎ একদিকে অয়নশীলের বয়ান, অন্যদিকে Sujit Bose ঘনিষ্ঠ বেশ কয়েকজনের বয়ান এবং তৃতীয়ত দক্ষিণ দমদম পুরসভায় তল্লাশি চালিয়ে উদ্ধার হওয়া নথি, এই তিনটের ভিত্তিতেই কিন্তু এই তল্লাশি চলছে।
হুম
এবং সেখানে আজকে এখন পর্যন্ত যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পাওয়া গিয়েছে এবং সেই নথি পরবর্তীতে এই তদন্তকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, একটা ব্রেক থ্রু হতে পারে।
বেশ, হুম হুম অবশ্যই নজর থাকবে আমাদের সিজার, সঙ্গে থাকো।